হঠাৎ করেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর মদিনায় পাওয়া যাচ্ছে না। মদিনার আনাচে কানাচে নবীজিকে খোঁজাখুঁজি শুরু করে দিলেন, কিন্তু নবীজিকে কোথাও পাওয়া যায় না। হযরত ওমর, আবু বকর পাগলের মতো নবীজিকে খুঁজতে শুরু করে দিলেন, কিন্তু কোথাও তার দেখা মিলছিল না। হযরত ওমর দৌড়াতে শুরু করে দিলেন এদিক থেকে সেদিক, কোথায় আছে প্রাণের নবী? নানান জনকে নবীজির কথা জিজ্ঞেস করলেন, কিন্তু কেউ কোনো কিছুই বলতে পারছিল না। এভাবে হযরত ওমর দৌড়াতে দৌড়াতে একটি রাখাল বালককে দেখতে পেলেন। হযরত ওমর সেই বালককে জিজ্ঞেস করলেন, হে বালক, তুমি কি আমার দয়াল নবীজিকে দেখেছ? এইরকমই ছিলেন দেখতে। বালক বললেন, আমি তো তোমার নবীজিকে চিনি না, তবে ওই যে একটি পাহাড় দেখা যায়, সেই পাহাড়ের উপরে একজন লোক সেজদায় পড়ে কাঁদছেন। তার কান্নার দরুন আজকের এই প্রকৃতি যেন নীরব স্তব্ধ হয়ে গিয়েছে। আমার সমস্ত পশু পাখিগুলো খাবার দাবার বন্ধ করে দিয়েছে। এই কথাটি শোনার সঙ্গে সঙ্গে হযরত ওমর একটি দৌড় দিলেন। সেই পাহাড়ের চূড়ায় গিয়ে দেখেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, দয়াল নবী সাল্লাল্লাহু সাল্লাম সেজদায় পড়ে হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদছেন। হযরত ওমর ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা ওঠান, মদিনায় ফিরে চলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা ওঠান। কিন্তু নবীজি মাথা তুললেন না। হযরত ওমর চিন্তা করলেন, নবীজিকে এখান থেকে নিতে গেলে তার মেয়ে মা ফাতেমাকে নিয়ে আসতে হবে। দৌড়ে চলে গেলেন ফাতেমার দুয়ারে। বললেন, ফাতেমা, আমার দয়াল নবীজিকে একটি একটি পাহাড়ের উপরে পাওয়া গেছে, সেজদায় পড়ে কাঁদছেন, দৌড়ে চলো, নবীজিকে সেখান থেকে নিয়ে আসতে হবে। মা ফাতেমা দৌড়ে পাহাড়ের চূড়ায় চলে গেলেন। গিয়ে দেখেন দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাম উম্মতের পাগল হয়ে হাবলি উম্মতি উম্মতি বলে সেজদায় পড়ে কাঁদছেন। মা ফাতেমা পিছন থেকে ডাকলেন, বাবা, বাবা গো, আমি তোমার মেয়ে মা ফাতেমা আসছি, বাবা তুমি মাথা উঠাও, মদিনায় ফিরে চলো। কিন্তু নবীজি মাথা উঠায় না। মা ফাতেমা বুঝতে পারলেন, আমার বাবা নবীজিকে এখান থেকে তুলতে হলে তার আদরের নাতি হাসাইন হুসাইনকে নিয়ে আসতে হবে। তোমরা কে কোথায় আছো, হাসাইন হুসাইনকে নিয়ে আসো। দৌড়ে চলে গেলেন, হাসাইন হুসাইনকে নিয়ে আসা হলো। হাসাইন হুসাইন নবীজির দুই পাশে বসে ডাকলেন, নানা, নানা গো, তুমি মাথা উঠাও, আমরা তোমার আদরের নাতি হাসাইন হুসাইন হাসাইন হুসাইন ডাকছি, ও নানা মাথা উঠাও, মদিনায় ফিরে চলো। কিন্তু নবীজি মাথা উঠায় না। মা ফাতেমা বুঝতে পারলেন, আমার বাবা নবীজির উম্মতের জন্য এতটুকু যথেষ্ট নয়। বাবা, আমি মা ফাতেমা বলছি, তুমি মাথা উঠাও, তোমার উম্মতের জন্য আমার কলিজার টুকরা হাসাইন হুসাইনকে কোরবানি করে দিলাম। কথাটি বলার সঙ্গে সঙ্গে নবীজি মাথা তুললেন, হাসাইন হুসাইনকে আদর করে বুকে জড়িয়ে ধরলেন।
মদিনায় ফিরে আসলেন। এভাবে সময় যায়, রাত পোহায়, দিন যায়। একদিন ঈদের দিন হাসাইন হুসাইন বাড়ির পাশে খেলা করতেছিল। দেখলেন তার মতো বয়সী ছেলেরা নতুন জামা পরে ঈদের মাঠে যাচ্ছে। হাসাইন হুসাইন দৌড়ে ঘরের ভিতর চলে গেলেন। মা, মা, আমাদের নতুন জামা কোথায়? সবাই আজকে নতুন জামা পরে ঈদের মাঠে যাচ্ছে, আমাদের নতুন জামা কোথায়? ফাতেমা বললেন, বাবা, তোমরা গোসল করতে যাও, গোসল করে আসো, এরপর নতুন জামা নাও। দুই ভাই হাসাইন হুসাইন মনের আনন্দে গোসল করতে চলে গেলেন। এদিকে মা ফাতেমা দুই রাকাত নামাজ পড়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, ইয়া রব্বুল আলামিন, হে মেহেরবান খোদা, আমি নবীজির মেয়ে হয়ে কখনো মিথ্যা কথা বলিনি। আজকে আমার দুই সন্তান হাসাইন হুসাইন গোসল করে এসে যদি দেখে জামা নাই, নতুন জামা না পায়, তাহলে আমি নবীজির মেয়ে হয়ে মিথ্যাবাদী হয়ে যাব। ও রব্বুল আলামিন, আপনার দোয়াকে কবুল করে নেন, নতুন জামার ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক সাথে সাথে দোয়াকে কবুল করলেন। বেহেশত থেকে দুটি নতুন জামা নিয়ে জিব্রাইল আলাইহিস সালামকে দিয়ে নতুন জামা পাঠিয়ে দিলেন। হাসাইন হুসাইন গোসল করে যখন ঘরের ভিতর প্রবেশ করছিল, ঠিক সেই মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাম মানুষের বেশে নতুন দুটি জামা নিয়ে হাসাইন হুসাইন হাতে দিয়ে বললেন, এই নাও তোমাদের ঈদের নতুন জামা, তোমার মা দিয়েছেন। হাসাইন হুসাইন খুশি মনে নিয়ে যখন মা ফাতেমার কাছে পৌঁছে গেলেন, মা ফাতেমা জামা দুটির রং দেখিয়া ভিতরে যেন কেমন বিচলিত হয়ে পড়লেন। মা ফাতেমার কলেজায় যেন কেমন বেদনার সুর বেজে উঠল। মা ফাতেমা বললেন, বাবা হুসাইন হাসাইন, এই জামাটা গায়ে লাগিও না, আগে চলো তোমার নানা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে এই জামার হাকিকত জেনে আসি। কিতাবে আসছে দুটি জামার রং, একটি রং ছিল লাল, আরেকটি রং ছিল সবুজ। অন্যদিকে জিব্রাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে গেলেন এবং সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক বার্তা নিয়ে উপস্থিত হয়েছি। নবী গো, আপনার মেয়ে মা ফাতেমা আপনার কাছে চলে আসতেছে। আজ বেহেশত থেকে আপনার আদরের নাতি হাসাইন হুসাইনের জন্য, আজ বেহেশত থেকে আপনার আদরের নাতি হাসাইন হুসাইনের জন্য দুটি নতুন জামা আল্লাহ পাকের পক্ষ থেকে নেওয়া হয়েছে। ও নবীজি, জামা দুটির রং, একটির রং লাল আরেকটির রং সবুজ। সবুজ জামাটি হাসাইনের জন্য আর লাল জামাটি হচ্ছে হুসাইনের জন্য। সবুজ জামাটির হাকিকত হচ্ছে আপনার আদরের নাতি হাসাইন সবুজ হয়ে বিষ পান করে সবুজ বর্ণ হয়ে শাহাদাত বরণ করবেন, এবং লাল জামাটির হাকিকত হচ্ছে আপনার আদরের ছোট নাতি হুসাইন কারবালার ময়দানে রক্তে রঞ্জিত হয়ে শাহাদাত বরণ করবেন।
মা ফাতেমা হাসাইন হুসেনকে নিয়ে নবীর দরবারে হাজির হয়ে গেলেন। নবীজি জিব্রাইলের কথা মতোই, জিব্রাইলের কথা অনুসারে এই জামাগুলোর হাকিকত জানিয়ে দিলেন। হাসাইন হুসেনকে বুকে জড়িয়ে আদর করতে লাগলেন। হাসাইন হুসেনকে বুকে জড়িয়ে আদর করতে লাগলেন। এভাবে দিন যায়, সময় পার হয়ে যায়। এজিদি বংশ, কাফিরি বংশ ইসলামের মূল ব্যক্তিত্বকে ধ্বংস করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগে। এজিদি বংশ, এজিদ বাহিনী, বিশ্বাসঘাতক এজিদ বাহিনী চিন্তা করতে থাকে কিভাবে হাসাইন হুসেনকে, এই ইসলামকে ধ্বংস করা যায়। এক বৈঠক বসলো কিভাবে হাসাইনকে এই দুনিয়া থেকে শেষ করে দেওয়া যায়। এক কুটনি বুড়ি বললেন, আমি হাসাইনকে এই দুনিয়া থেকে সরিয়ে দিতে সাহায্য করতে পারি। বলল, কিভাবে? এই এইভাবে হাসাইনকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া সম্ভব। এজিদ বাহিনী কুটনি বুড়ির কথা মতো কুটনি বুড়িকে কিছু ঔষধ দিয়ে দিলেন, যেটা ছিল বিষ। হাসাইনের চারজন বিবি ছিলেন, একজনের নাম ছিলেন জায়েদা। জায়েদার কাজ ছিল ইমাম হাসাইনকে শরবত খাওয়ানো। সেই কুটনি বুড়ি জায়েদাকে গিয়ে বললেন, জায়েদা, তুমি কি জানো তোমার স্বামী অন্য বিবিদের থেকে তোমাকে একটু কম ভালোবাসে? তুমি যদি চাও তাহলে তোমার স্বামী অন্য বিবিদের থেকে তোমাকে বেশি ভালোবাসবে, তুমি কি এটা চাও? জায়েদা বললেন, হ্যাঁ, আমি অবশ্যই চাই আমার স্বামী যেন আমাকে বেশি ভালোবাসে। কুটনি বুড়ি বললেন, এই যে নেও একটি মেডিসিন, এই যে একটি ওষুধ, এই ওষুধটা যদি তুমি তোমার স্বামীর শরবতে দিয়ে তোমার স্বামীকে খাওয়াইতে পারো, তাহলে তোমার স্বামী ইমাম হাসান তোমার সকল বিবিদের থেকে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে। ঠিক কুটনি বুড়ির কথা মতো জায়েদা কুটনি বুড়ির কথা মতো জায়েদা শরবতের মধ্যে সেই ওষুধ মিশিয়ে দিলেন। হযরত ইমাম হাসাইন যখন শরবত পান করলেন, হাসাইনের শরীরে বিষক্রিয়া শুরু হয়ে গেল, শরীর সবুজ বর্ণ হয়ে যেতে লাগলো। হাসাইন জিজ্ঞেস করলেন, বিবি, আজকে শরবতে তুমি কি মিশিয়েছ? জায়েদা বললেন, না স্বামী গো, আমি তো কিছু মিশাইনি স্বামী, শুধু শরবত, এটা শুধু শরবত। কিন্তু হাসাইন সবকিছু বুঝতে পারলেন। হাসাইন বললেন, আমার সময় আর বেশি নাই, আমার ভাই হুসাইনকে ডাক দাও। হুসাইনকে ডাকা হলে হুসাইন দৌড়ে চলে আসলেন। এসে দেখেন ভাই হাসাইনের অবস্থা মুমূর্ষু হয়ে গেছে, বিষক্রিয়া শুরু হয়ে গেছে, শরীরটা যেন সবুজ বর্ণ হয়ে গেছে। হাসাইন হুসাইন দু ভাই কান্নায় জর্জরিত হয়ে হুসাইন হাসাইনের এই মুমূর্ষু অবস্থা দেখে পাগল প্রায়। হুসাইন জিজ্ঞেস করলেন, ও ভাই, তুমি একবার বলো তোমার এই অবস্থার জন্য দায়ী কে? আমি নিজ হাতে তার শাস্তি দেব। হুসাইন বললেন, ভাই না, আমি সবকিছু জেনে গেছি, বুঝে গেছি ভাই, ভাই কিছু করার নাই ভাই, আমার সময় শেষ, আমাদের মায়ের দোয়া কবুল হয়ে গেছে ভাই হুসাইন, ভাই হুসাইন তুমি সাবধানে থেকো ভাই। এ কথা বলে হাসাইন শাহাদাত বরণ করেন। এ কথা বলার সাথে সাথে হাসাইন শাহাদাত বরণ করেন। এজিদি বংশ ভাবতে লাগলেন, হুসাইনকে এখানে আর মারা যাবে না, হুসাইনকে এখান থেকে অন্য কোথাও নিয়ে তাকে হত্যা করতে হবে। এজিদি বাহিনী সেই পরিকল্পনা অনুসারে কুফা নগরীতে নেওয়ার জন্য হুসাইনকে বারবার কুফা নগরীর থেকে বিভিন্ন রকম চিঠি দিচ্ছিল। হুসাইন, তুমি একবার কুফা নগরীতে আসো, কুফা হুসাইন তুমি একবার কুফা নগরীতে আসো, এই কুফা নগরীবাসী সকলেই তোমাকে ভালোবাসি, একবার তোমাকে দেখতে চাই। কিন্তু হুসাইন কুফা নগরীতে যাচ্ছে না। হুসাইন মদিনায় বসে বসে চিন্তা করছিল, ভাই হুসাইন হুসাইন মদিনায় বসে বসে ভাই হাসাইনের কথা চিন্তা করছিল। ভাই হাসাইন আমাকে বলেছিল যে তুমি অনেক সাবধানে থেকো, সাবধানে চলিও, আমি কিভাবে কুফা নগরীতে যাব? কিন্তু বারবার কুফা নগরীর থেকে চিঠি আসতে থাকে, হুসাইন তুমি একবার কুফা নগরীতে আসো, কুফাবাসী সকলেই তোমার জন্য পাগল হয়ে আছি, একবার তুমি আমাদেরকে দেখা করে আমাদেরকে দেখা দিয়ে আমাদের মনের বাসনা পূর্ণ করো। হুসাইন এই চিঠিগুলো তার মদিনার আশেপাশে ময় মুরব্বীদের দেখাচ্ছিল। ময় মুরব্বী বললেন, হুসাইন, এই চিঠির ধরন যাই হোক, আমাদের মন কেন চায় না যে তুমি সেই কুফাবাসীতে কুফা নগরীতে যাও? আমাদের মন বলে সেখানে যাওয়াটা তোমার ভালো হবে না। কুফা নগরীর বারবার প্রেরিত চিঠি তার মদিনার ময় মুরব্বীকে দেখাচ্ছিলেন। ময় মুরব্বীরা বলছিল, তুমি হুসাইন সরাসরি কুফা নগরীতে যেতে পারো না, আমাদের মন কেন চায় না? তাহলে একটি কাজ করা যায়, আমাদের এখান থেকে তোমার পক্ষ থেকে একজন প্রতিনিধি কুফা নগরীতে পাঠাও, সে ওখানে গিয়ে যদি অবস্থা ভালো দেখে তাহলে সে যদি চিঠি পাঠায়, সেই চিঠির প্রেক্ষিতে তুমি কুফা নগরীতে যাও। একজন লোক দাঁড়িয়ে বলল, হ্যাঁ, আমি হুসাইনের পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে কুফা নগরীতে যেতে চাই। ওই লোকটির দুটি ছেলে ছিল, একটি বারো ওই লোকটির বিবি ছিল না, বারো তেরো বৎসরের দুটি ছেলে ছিল। ছেলে দুটি বলল, বাবা, আমাদের তো মা নেই, তাহলে আমরাও তোমার সাথে কুফা নগরীতে যেতে চাই। সেই বাবা দুই সন্তানকে নিয়ে কুফা নগরীতে রওনা দিলেন। যেই কিনা কুফা নগরীতে পৌঁছালেন, সবাই হুসাইনের পাগল হয়ে সেই লোকটিকে বলল, আমরা হুসাইনের পাগল, তুমি একবার চিঠি লিখে দাও, হুসাইন যেন এখানে চলে আসে, হুসাইনকে দেখলে আমাদের মনের বাসনা পূর্ণ হবে। সেই লোকটি চিঠি লিখলেন, হে হুসাইন, তুমি আর দেরি করো না, কুফাবাসী সকলেই তোমার প্রেমিক, সকলেই তোমার পাগল। তোদের সাথে কুফাবাসী সেই লোকটাকে হত্যা করে ফেলল। তার দুটি সন্তান দৌড়ে পালিয়ে গেল জঙ্গলের মধ্যে থেকে। তার দুটি সন্তান দৌড়ে পালালো। কুফাবাসী কুফাবাসী ঘোষণা করে দিল, এই দুটি সন্তানকে যে ধরে দিতে পারবে তাকে বিশাল বড় ধরনের পুরস্কার দেওয়া হবে, তাকে অনেক বড় পুরস্কার দেওয়া হবে। সবাই তরবারি নিয়ে সেই দুটি সন্তানকে খুঁজতে লাগলো। এদিকে হুসাইনের কাছে চিঠি পৌঁছে গেল। হুসাইন সত্তর থেকে বাহাত্তর জন সঙ্গী নিয়ে কুফা নগরীতে হুসাইন সত্তর থেকে বাহাত্তর জন সঙ্গী নিয়ে কুফা নগরীতে রওনা দিয়ে দিলেন।
সেই দুই দু ভাই দৌড়ে পালাতে লাগলেন। সারা রাত জঙ্গল দিয়ে হাঁটতে থাকেন, মদিনার পথে খুঁজতে থাকে, মদিনার পথ খুঁজতে খুঁজতে সারা রাত হাঁটতে থাকেন, দিনের বেলায় ঘুমিয়ে পড়েন। এভাবে একদিন দুদিন পার হয়ে যায়। তিন দিনের দিন একটি খেজুর বাগানে দু ভাই যখন ঘুমিয়েছিলেন, সেই খেজুর বাগানের মালিকের বিবি যখন খেজুর বাগান দিয়ে হাঁটতেছিল, তখন দেখেন যে চাঁদের মতো দুটি ফুটফুটে সুন্দর বাচ্চা একজন আরেকজনকে জড়িয়ে ধরে শুয়ে আছে। যখন সেই বাগানের মালিকের বিবি সেই বাচ্চার কাছে যান, বাচ্চা দুটির ঘুম ভেঙে যায়। এক ভাই আরেক ভাইকে গলা জড়িয়ে বলতে থাকেন, ভাই ভাই ওঠ, আমাদের আর মদিনায় যাওয়া হবে না, হুসেনকে আর এই কুফা নগরীতে আসতে বাধা দেওয়া হবে না, ভাই আমরা বুঝি আজকে এখানে মৃত্যুবরণ করব। সেই বিবি সেই মালিকের সেই খেজুরের বালিক সেই খেজুর বাগানের মালিকের বিবি সেই বাচ্চা দুটিকে বললেন, না, তোমরা চলো আমার সাথে, আমার আশ্রয়ে থাকবা এবং সন্ধ্যা হলে আমি তোমাদেরকে মদিনার রাস্তা দেখিয়ে দেব। এই বলে দুটি বাচ্চাকে নিয়ে যায়। কিন্তু সেই বাগানের মালিক হারেস, নিষ্ঠুর হারেস নিজেও তরবারি নিয়ে এই বাচ্চা দুটিকে খুঁজতেছিল। দুপুরে যখন বাড়িতে খাবারের জন্য যায়, শুনতে পায় পাশের ঘর থেকে শুনতে পায় ঘরের ভিতর থেকে যেন কেমন শিশুদের কান্নার আওয়াজ। নিষ্ঠুর হারেস বলতেছিল, বিবি, ঘরের ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে, ঘরের ভিতরে শিশু আসলো কোথা থেকে? বিবি বলছিল, না, আমাদের ঘরে নয়, অন্য ঘর থেকে হয়তোবা কান্নার আওয়াজ আসতেছিল। বাড়ি হাতে নিয়ে ঘরের ভিতরে যায়, দেখে দুটি সুন্দর ফুটফুটে বাচ্চা, একটি এক ভাই আরেক ভাইকে জড়িয়ে ধরে কাঁদছে। নিষ্ঠুর হারেস তরবারিটা দেখিয়ে বলতেছিল, এই যে তরবারি, আজকে তিন দিন যাবৎ তোদের জন্য আমি ঘুরতেছি, পেয়ে গেছি, চল। যখন এ কথা বলছিল, দু ভাই কবুতরের বাচ্চার মতো থরথর করে কাঁপতেছিল। নিষ্ঠুর হারেস দুটি বাচ্চাকে মুরগির বাচ্চার মতো টেনে টেনে হেসড়িয়ে বের করছিল। বের করে যখন নিয়ে যাচ্ছে, চিন্তা করলো, এই পুরস্কারটা আমাকে লাগবেই, আমি যদি জীবিত নিয়ে যাই, যদি কেউ আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়, তাহলে আমি পুরস্কার পাবো না। সেই নিষ্ঠুর হারেস চিন্তা করলো, এই দুটি বাচ্চাকে যদি আমি জবাই করে শুধু মুন্ডুটা, শুধু মাথাটা নিয়ে যাই, তাহলে পুরস্কারটা আমিই পাবো। নিষ্ঠুর হারেস কথা মতো তাই করলো। নদীর কিনারে দু ভাইকে শোয়াইয়ে জব করে শুধু মাথা নিয়েই পুরস্কারের আশায় রওনা দিয়ে দিল। অন্যদিকে হযরত ইমাম হুসাইন সত্তর থেকে বাহাত্তর জন সঙ্গী নিয়ে কারবালার ময়দানে কুফা নগরীতে এসে পৌঁছে গেলেন। কুফাবাসী বলছিল, এ হুসাইন, আমাদের সাথে সঙ্গ অন্যদিকে হুসাইন সত্তর থেকে বাহাত্তর জন সঙ্গী নিয়ে কুফা নগরীতে বসে যুদ্ধ শুরু করব, আমাদের সাথে যুদ্ধ করতেই হবে। হুসাইন বুঝতে পারলেন আর বুঝি আমার সময় নাই। হুসাইন তাঁবুর ভিতরে গিয়ে বাতিটা বন্ধ করে সবাইকে উদ্দেশ্য করলে সবাইকে উদ্দেশ্য করে বললেন, হে আমার সঙ্গ সাথী, বাতি বন্ধ করা আছে, দরজা জানালা খোলা আছে, তোমরা যে যেদিক দিয়ে পারো তোমরা পালিয়ে যাও। আমি বুঝতে পেরে গেছি আমি হুসাইন এখান থেকে আর জীবিত ফিরবো না। ও আমার সঙ্গ সাথী, তোমরা যে যেদিক দিয়ে পারো পালিয়ে যাও। কিছুক্ষণ পর বাতিটা জ্বালিয়ে দেখলেন যতগুলো সঙ্গ সাথী ছিল হুসাইনের সেই সত্তর থেকে বাহাত্তর জন সঙ্গী সবাই যেন ঘরের ভিতরে রয়ে গেলেন, কেউ পালিয়ে গেলেন না। এদিকে এজিদি বাহিনী সেই কুফা নগরীর সকল বাসী যুদ্ধ করার জন্য প্রস্তুত নিলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। এভাবে ইমাম হুসাইনের সকল সঙ্গ সাথীগুলোকে হত্যা করা হলো। সীমারের দ্বারা কারবালার ময়দানে হুসাইনকে শাহাদাত বরণ করতে হলো। প্রিয় ইসলামিক ভাই ও বোনেরা, আপনারা ইসলামের সঠিক সুন্দর তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন। আপনিও ইসলামের তথ্য জানুন, ইসলামের ইতিহাস জানুন, অপরকেও জানার জন্য বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিন।